বাড়ি ঘর যা ঝাড়ু দিতে আসছে গোসল তুই হ্যাঁ কই গোসল করছ হ্যাঁ কই গোসল করছ তোর তো চুল শুং না কই গোসল করছ এই কাপড় তোর কালকে পরা দেখছি কি তোর সমস্যা কি আম্মা আপনি কি বলতেছেন এগুলো তোর কি বলতেছি তুই আমার পোলার লোকে থাকতে পারবি হ্যাঁ গোসল করতে ভালো লাগে না তা আমি আমার সংসার ধরে খাইতেইস আর চুপ করেন না কি কইতেছেন এগুলো কি চুপ করবো আপনি কি আব্বা আমার এত এত সংসারটা আমি তিলে তিলে বড় করছি আর এই সংসারটা আর তুই নষ্ট করার জন্য আইছ হ্যাঁ আম্মা দেখেন আমি কি করি না না করি আমি কি আপনারে দেখাই করব বলেন তুই গোসল ছাড়া আমার ঘরে একটা জিনিস আনতে পারবি না আমি আরে আম্মা বোঝা ট্রাই করেন আমি কি আপনারে দেখাই গোসল করব আম্মা আপনারা কি বলেন তো হ্যাঁ আপনি যে আমার শাশুড়ি আপনার কি একটু লাজ লজ্জা হয় না পুতের বোর কাছে আপনি জিজ্ঞাসা করতেছেন যে সকালবেলা গোসল করছি না আর সকালবেলা গোসল করলে কি আপনি আপনাদের দেখায় গোসল করব বলেন ভাই কি কইলে বামদেশ জি হ্যাঁ তুই সকালবেলা গোসল করবি আমার দেখা জায়গা গোসল করবি তুই আমার সাথে সাথে থাকছ কি আমি আর দেখব না আগা বলল চল বলা বাচ্চা আমার বাসায় থাকতে হলো আমার কথা বলা চলা লাগবে দেন তুই যা আগে গোসল কর ফক আমার ঘর ধরে শেষ করে দিতেছে একটা ফকিনের ঘর ধরে বিয়া করে নিয়ে আইছে হ্যাঁ কোন একটা না নাকি না সকালে যে ফড়জ গোসল করার একটা বিয়া করে নিয়ে হ্যাঁ আমার ছেলের সাথে রাতে গুমাও গোসল করতে চাই না হ্যাঁ থাকতে শুধু ভালো লাগে গোসল করতে ভালো লাগে না তাহলে আমরা একটা জিনিস ধরে দেখিস তোর কপালে শনি আছে আইতাছলা কত বুড়ো বুড়ো লাগতেও ফড়জ গোসল বলে করেন আজকে দেখায়

এইখানে চলাফেরা করছি কিন্তু তাতে কাজ হয় না সেই শিক্ষা চলাফেরা করছো এই জন্য শ্বশুরে বলতেছ যে আপনার পোলা আমার একটু আগে আর বললাম না আমি এখন গোসল করতে যেতেছি নাকি কি করবো সকালবেলা কোন কাপড় পরা ছিলাম রাত্রে বেলা কোন কাপড় পরা শুইছি চুল কি বাইন্দা শুইছি না ছাইরা শুইছি চুল শুক না কেন চুল ভিজে না কেন সকালবেলা ওইটা ফরজ গোসল করা সারা ঘর ঝাড়ু দিই কেন রান্না করি কেন নাস্তা বানাই কেন আপনাদের চা নাস্তা দিই কেন সবটাই সমস্যা তাহলে এখন থেকে এটাই করব সকালবেলা ওইটা আপনাদের দেখায় তারপর ফরজ গোসল করতে যাব এটাই বেটা তুমি চরম মাপের বেয়াদব ভবিষ্যতে আমার সামনে দাঁড়ায় যদি বেদবি করো না চটকায় তোমার দাঁত মাটিতে ভালাই দেবো আমি কথাটা মনে রাখবা সকালে ফজরের সময় উঠা গোসল করবা তোমার গোসল যেন আমাদের চোখে কারো চোখে না পড়ে ঠিক আছে তাহলে আমারও বইলা দিয়েন যেন এই বিষয় নিয়ে আর কথা না বলে অবশ্যই বলবে কেন বলবে তাহলে আমি এমনি যাব যাই ফরজ গোসল করে আসি এ কই তুমি এ দিকাছো

যে না আমার শাশুড়ি বয়স্ক মানুষ তারপর তো গোসল করতে যায় ফরস গোসলটা করা উচিত তুমি একদিন তুমি এই যে চুল শুকনা তোমার আমার ধরবানা গায়ে হাত না তুমি যাও গোসল করো গোসল করো যাও আমার তুমি জানো না তুমি কি করছো যাও গোসল করছো যাও জমিনে পাড়া দিবা না জমিন পর্যন্ত তোমার অভিশাপ দিতে আছে যাও তুমি কিন্তু বেশি কথা বলছো গোসল করো আগে গোসল ছাড়া আমার নাস্তা পানি কিছু দিবা না এই তুমি আমাকে হাত দিবা না খবর দাও যদি শুনে কি শুনবো বো শুনলে বলবো যে আমার শাশুড়ি গোসল করে না আবার আমারে বলতাছে ওই যে দেখো দাঁড়ায় মনে শুনতাছে সব একটা কি চুপ বকি আমার চুপ বকি যাও গোসল করো আম্মা একটু সাইড দিবেন কি একটু সাইড দিতেন আমি একটু যাইতাম দেখছো কি করে আস্তে আস্তে অসমে কি পানি নেই আম্মা পানি না থাকলে আমার অসমে পানি আসিল তো কেন গোসলটা কইরা ফলাইতেন কি কয় আমি গোসল করবো মানে আপা আপনি গোসল করছেন কি মনে হয় তোমার

দেখেছেন যান যান ফারস গোসল করে আসেন যান ভাবছিলাম ক্ষুদা লাগছে গোসল গোসল করছি বাবারে কিছু খামো তা আপনার হাত দিয়ে খাওয়া যাবে না আমারটা আমি নিয়ে খাইতাছি আগে আপনাকে গোসল করে আসেন যান তুমি বেশি কথা বলতেছো ও ছেলের ব না করলে তার হাতে ঝাড় ওটা পর্যন্ত দেওয়া যায় না আর আপনার শাশুড়ি মানুষ আমারে জ্ঞান দেন না নিজেই ফারজ গোসল করেন না

তিন মাস তিন মাসে তুমি কি কখনো দেখছো আমারে সকালবেলা বা দশটা এগারোটা বারোটা বাজে উঠতে হ্যাঁ না ফজরের টাইমে ওইটা ফরজ গোসল শেষ করে নামাজ কালাম পরে নাস্তা বানাই নাই তোমার আম্মা যা শুরু করছে সকালবেলা গো ঝাড়ু দিতে পারি না হাতে ঘুমতে ঝাড়ু টাইনে নিয়ে যায় নাস্তা বানাইতে গেলে নাস্তা বানাইতে দেয় না এটা করে সেটা করে কেন সমস্যা কি এখন ফরজ গোসল কেটাও কি আমি তাদেরকে দেখায় করব। বুঝলাম মানে তোমার কথা তো পেশায় কেন সুদা বলো আমি তোমার সাথে থাকি তাদের দেখায় কেন গোসল করি না আসলে আমার আব্বা আম্মা বুড়ো হইতাছে আর মানে পেটের আজকে ভাবছিলাম তো যে আমার শাশুড়ির সামনে পড়বে কিন্তু কপাল খারাপ যে আমার শ্বশুরে পড়ছে শ্বশুরের সামনে গিয়েছিলাম গোসল করতে যেদিন প্রতিদিন যেহেতু করিই না তাহলে আজকে দেখায় করতে যাই তারপর আমার শ্বশুরে এতগুলো আমার কথা শোনাইলো

আব্বার আসলে স্মরণ নাই আমার আব্বা বুড়ো আছে দিন যাইতে মানে ছেলের বড় এসো এইগুলো আব্বা কই সবাই রুমে আছে একটা বিহিত করো আর নয় তো আমার আমার বাবার বাড়িতে দিয়ে এসো তুমি কোনো টেনশন করে না তোমার সারা কেমি থাকতে পারাম হ্যাঁ এগুলো শুনতে আমার ভালো লাগে না আমার আব্বা আমার দরকার হলে বাড়িতে বার করে দেন যাও চলো বের করে দেন কিন্তু আমার আব্বা আমার বলতেছি আর হবে না যা বুঝায় বলো যেন নেক্সট টাইমে এগুলো আমারে না বলে যাও

আমি হাত ধুলাম আমার বউ সকাল বেলা গুসল করবো কি করবো না এটা আমার আর আমার বউয়ের একান্ত ব্যক্তিগত ব্যাপার এটা নিয়ে তোমরা তোমার নাক গলাও কেন নাকি তোর যদি একান্ত ব্যক্তিগত ব্যাপার হয় তাহলে বাহিরে যাই করিস আমার বাসায় না আমরা যদি বাহিরে যাই করি আমরা তাহলে আপনার তো মানে বাহিরেরও বাহির আছে না ওইখানে যাও করা উচিত কারণ বড়দের থেকে ছোটরা শিখে আপনি নিজে তো ফরজ গোসল করেন না বাবার সাথে থেকে আপনি আমারে কিভাবে বল তোর দেখা দেখা করমু তাহলে আমি আপনারে দেখাই দেখাই করব হ্যাঁ আপনার লজ্জা হওয়া উচিত আপনি তো বলেন বলেন বাবারেও শেখায় দিবেন বলার জন্য আপনি এত নির্লজ্জ কেন হ্যাঁ আপনি কথা কম বলবেন ঠিকই তো কইছে

সালাম যায় সালাম দিলি না মাটি তুললি আমার শাশুড়ির সামনে কিন্তু সালাম মানুষ রে সালাম দিতে হয় সালাম দিল মনে হলো টুকরি তুললো ময়লা

কি বার আম্মা আপনার মেয়ের বিয়া করছি তিন মাস হয়েছে তিন মাসের মধ্যে

আপনার বাসায় নিয়ে আটকায় রাখেন ও দেখবেন আপনার বাসায় যায় হাজির হব ও গেলেই আপনি এক কথা বলবেন যে তুমি যদি ভালো হয়ে চলতে পারো আমার কথা মতো চলতে পারো তাহলে আমার মেয়ে দেবো তা নাহলে আমার মেয়ে দেবো না তুমি আমার বাসায় আর আসবা না ঠিক আছে আপা ঠিক আছে আপা আপনাদের কোনো সমাদর করতে পারবে না না ঠিক আছে আবার আইসো হ্যাঁ আপনারা যাই হ্যাঁ যাবো অবশ্যই মনে কিছু নিয়ে না হ্যাঁ যাবো অবশ্যই যাও যাবো যাও তুমি যাও যাও চলে গেল মামি

那不然我想下那干嘛？我你还他干吗？